Hello guys, good morning, welcome back to my channel Aarohi's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকালে উঠে আগে জানলাটা খুলে নিলাম, কারণ ঘরটা পুরো অন্ধকার হয়ে থাকে তার জন্য। আর এখন আমি বিছনাটা গুছিয়ে নেব। বিছনাটা ফার্স্টে গুছিয়ে নেওয়াই ভালো, কারণ সারাদিনের যদি বিছনাটা না গোছানো হয় তাহলে সারাদিন বিছনাটা পড়েই থাকে, আর গোছানো হয় না। তো মাম্মাম যেহেতু খাটের উপরেই থাকে সব সময়, তার জন্য প্রথমেই আগে আমাকে বিছনাটা গুছিয়ে নিতে হয়। আর যেহেতু এখন ঠান্ডা শীতকাল পড়ে গেছে, তার জন্য টাইলসের উপরে ওকে নামাই না আমি, নামালে কী বলো তো ঠান্ডা লেগে যাবে ওর জন্য। তো যাই হোক, আমার বিছনাটা গোছানো হয়ে গেল। চলো মাম্মামকে দেখাই। এই যে দেখো, মাম্মাম এখানে বাঁধা আছে। তো এখানে অনেকেই অনেক রকম কমেন্ট করতে পারো, আমার কিছু করার নেই, কারণ মেয়েকে নিয়ে যেহেতু আমি ফ্ল্যাটে একা থাকি, তার জন্য আমাকে ওকে বেঁধে রাখতেই হয়, না হলে ও কোনো কাজই করতে দেয় না। তো কিছু করার নেই আমার। তারপরে এই যে মামামের খাবারটা আমার করা হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দিচ্ছি। তো কি বলবো তোমাদেরকে, মানে ওকে খাওয়াতে যে এত টাইম লাগে আর এত বুঝিয়ে বুঝিয়ে যে খাওয়াতে হয়। দেখতে পাচ্ছ তোমরা যে এদিক ওদিক চলে যাচ্ছে, আবার একা একা নাচ করছে। তো এটা আমার খুব ভালো লাগে ওকে খাওয়াতে গিয়ে, যে ও নাচ করে, তারপরে এদিক ওদিক চলে যায়। আর ও যেহেতু এখন একটু আস্তে আস্তে হাঁটতে শিখেছে, তার জন্য গুড়গুড় করে এদিক ওদিক চলে যায়, বেশ দেখতে ভালো লাগে। এত ছোট বাচ্চা হাঁটতে পারে, এটাতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি চিকেন রান্নাটা শেয়ার করব। এই যে দেখো, মশলাটাও করে রেখে দিয়েছি আর মাংসটা ধোয়া হয়ে গেছে। এদিকে আমি আলুটাও ভেজে রেখে দিয়েছি, আর পেঁয়াজটা আমি কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। মামাম যখন থাকে না এখানে, তখন আমি আমার একটু একটু করে কাজগুলো গুছিয়ে রাখি। আর এদিকে আমি পেঁপেটা ভেজে নিচ্ছি, কারণ পেঁপে দেবো। আমার শ্বশুরমশাই যেহেতু সুগার আছে, উনি পেঁপে খাবে, আলু খাবে না, তার জন্য। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছে, আর এদিকে 4টে প্লাস্টিকে মাছ আছে, ওই মাছগুলো এখন বাছতে হবে।
মাছগুলো আমার দেওর এসে দিয়ে গেল, তোমাদের দাদাভাই ওকে ফোন করে বলে দিয়েছিল মাছ আনার জন্য, তাই ও এসে দিয়ে গেল। এখন মাছগুলো বেছে ধুয়ে কৌটোয় রেখে ফ্রিজে রেখে দিতে হবে। এখন কত কাজ, এই মাংস রান্না করে আমাকে এখন মাছ বাছতে বসতে হবে, তারপরে আবার মেয়েকে দিয়ে যাবে। কখন আমি মাছগুলো বাছবো? এই মাছ যে দিয়ে গেছে, আমার না জানা ছিল না যে মাছ দিয়ে যাবে। তোমাদের দাদাভাই আমাকে বলেইনি যে মাছ দিয়ে যাবে, তাহলে হয়তো আগে থেকে রান্নাটা চালু করতে পারতাম আমি। কি আর করা যাবে, দেখি এখন কখন রান্নাটা কমপ্লিট হয় তারপরে মাছগুলো বাছবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মশলাটা একটু কষানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে হালকা একটু 5-10 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আলুটা দিয়ে আরও 5-10 মিনিট কষাবো। তো এরকম করে করেই মাংসটা রান্না করব। আর আমরা প্রায় দিনই এরকম করেই চিকেনটা রান্না করি। অনেকে মশলা মানে চিকেনে সব কিছু ম্যারিনেট করে চিকেনটা রান্না করে, কিন্তু আমরা এরকম করেই রান্না করি। ম্যারিনেট করে রান্না করেছি একবার, ভালো হয়েছিল, কিন্তু কি বলতো এরকম করেই চিকেনটা রান্না করে অভ্যাস তো, তার জন্য আমি এরকম করেই করি। আমার এরকম করে রান্না করতে বেশ ভালো লাগে। তো এই দেখো আমি আলুটা দিয়ে এখন কষাচ্ছি। আর গরম জল করে রেখেছি, গরম জল একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। আর এই আলুটা দেওয়ার পর এই যে দেখো আমি এখন পেঁপেটাও দিয়ে দিলাম। আর 5 মিনিট কষানোর পর এখন পেঁপেটা দিয়ে আর একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেব। যেহেতু আলুটা গলতে টাইম লাগে, পেঁপেটা তাড়াতাড়ি গলে যায়, ওর জন্য আমি পেঁপেটা পরে দিলাম। এই যে আমার কষানো কমপ্লিট, দেখো হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু আগেই বলেছি, জলটা আমি গরম করে রেখেছি। চিকেন বলো মাটন বলো, আমি জল গরম করেই রেখে দিই রান্না করার জন্য। তাহলে কী হয় বলো তো, জলটা দেওয়ার সাথে সাথেই ঝোলটা ফুটতে শুরু করে দেয়, তাহলে মাংসগুলো শক্ত হয়ে যায় না। তো ওইদিকে ঝোলটা বসিয়ে দিয়ে এই যে দেখো মাছগুলো অর্ধেক বাছা কমপ্লিট হয়ে গেছে। আর এই রুই মাছটা আমি পুরো বেছে ধুয়ে নিয়েছি, লোটে মাছটাও ধোয়া হয়ে গেছে, শুধু চিংড়ি মাছটা আর ভোলা মাছটা ধোয়া হয়নি। তো দেখেছো কত রকমের মাছ দিয়েছে, এখন এগুলো বসে বসে ধুতে হবে আমাকে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আর এই দেখো মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে, মাংসটা কেমন হয়েছে দেখে বলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।